প্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি মালঞ্চ সিনেমা হল রোড টাঙ্গাইল। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মালঞ্চ টাওয়ার নির্মাণ করা হচ্ছে। আজ থেকে প্রায় এক বছর আগে এখানে মালঞ্চ হল ছিল, কিন্তু আজ কিন্তু সেটি নেই। এখন সেটি ইতিহাসে পরিণত হয়েছে। মালঞ্চ হলের পরিবর্তে সেখানে কিন্তু এখন মালঞ্চ টাওয়ার নির্মাণ করা হচ্ছে। মালঞ্চ সিনেমা হল রোড টাঙ্গাইলে আপনারা এসে এখানে ইচ্ছে করলেই ভ্রমণ করে যেতে পারবেন। মালঞ্চ টাওয়ার এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নির্মাণ করা হচ্ছে, নির্মাণাধীন রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে এক সময় কিন্তু টাঙ্গাইলে পাঁচটি সিনেমা হল ছিল। তার মধ্যে অন্যতম ছিল মালঞ্চ সিনেমা হল, তারপর কেয়া সিনেমা হল। পাঁচটি সিনেমা হলের নাম আপনারা হয়তো ভুলে গিয়েছেন। দীর্ঘ বছর পর আমরা সেই নামগুলো স্মরণ করতে চাচ্ছি। পাঁচটি সিনেমা হলের নাম যদি আমি স্মরণ করে দিই, সেটি হচ্ছে মালঞ্চ, কেয়া, রূপসী, রূপবাণী, রওশন। মূলত টাঙ্গাইলে এই পাঁচটি সিনেমা হল ছিল, কিন্তু যুগের পরিবর্তনে দর্শকের চাহিদা চাহিদার মন মানসিক দর্শকের চাহিদার পরিবর্তনে যেহেতু সিনেমা হলে সিনেমা হলের প্রতি মানুষের আগ্রহ দিন দিন কমে গিয়েছে, সেই আগ্রহ হ্রাস পাওয়ার কারণেই কিন্তু মূলত এই টাঙ্গাইল শহরের সকল হলগুলো কিন্তু এখন বিলুপ্ত হয়েছে। সর্বশেষে মালঞ্চ সিনেমা হলের বিলুপ্তির মধ্য দিয়েই মূলত টাঙ্গাইল শহরে পাঁচটি সিনেমা সিনেমা হল বিলুপ্ত বিলুপ্ত হয়ে গেল। মূলত আপনারা জানেন যে সিনেমা হলের প্রতি মানুষের কিন্তু এখন আর মোটেই আগ্রহ লক্ষ্য করা যায় না। এই কারণেই কিন্তু সারা দেশে সিনেমা হলগুলো মূলত দিন দিন বিলুপ্ত হয়ে বিলুপ্ত হচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, যারা সিনেমার সাথে জড়িত তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সেটি হচ্ছে যে আপনারা যদি সিনেমাকে গ্রহণযোগ্য করে না তুলতে পারেন তাহলে কিন্তু এই টাঙ্গাইল শহরের মতো সারা বাংলাদেশে সারা বাংলাদেশ থেকেই হলগুলো বিলুপ্ত হতে পারে। সিনেমা হল সিনেমা হলের সংবাদ জানিয়ে আপনাদেরকে আমি এই মুহূর্তে এখান থেকে বিদায় জানাচ্ছি। Channel Tangail, A M Iqbal. ধন্যবাদ সবাইকে।
এই যে মনে করেন কালকে কাম ছেড়ে দিল, এর মধ্যে পাইছি বারো তেরোশো চোদ্দশো টাকা কাম ছেড়ে দিল, পাইছি নশো তিরিশ টাকা। আমরা এখানে নিয়েছি।